হঠাৎ করে আমি দরজা খুলে দেখছি একটা ছোট্ট পরী আমাদের ঘরে লক্ষ্মী ঠাকুর সেজে এসেছে কর্নিং বেল বাজিয়ে। যাই হোক, দেখছি মানে পুরো স্বয়ং মা লক্ষ্মী যেন আমার ঘরে এসেছে, এত সুন্দর লাগছিল কিউটিটাকে। তা আমি তাকে আবার আগমন করলাম, বললাম যে এসো মা লক্ষ্মী, তো আমার ঘরে আসো। তো এবার সে এসেছে, আস্তে আস্তে লক্ষ্মী ঠাকুর হয়েই সে হাতটাকে ওইভাবে করেই আসছে। তা আমি তার জন্য তাকে ঠাকুর ঘরটাকে দেখিয়ে দিলাম। ঠাকুর ঘরের দিকে এগিয়ে এসে এবার আমি তাকে জিজ্ঞাসা করলাম যে কী ঠাকুর সাজা হয়েছে, তখন বলল লক্ষ্মী ঠাকুর। তো আবার যখন জিজ্ঞাসা করলাম যে কে সাজিয়ে দিয়েছে, তখন বলছে, মুচকি হেসে বলছে দিদি। তা আমি তাকে বললাম যে তাহলে আমাকে একটু ধন সম্পত্তিটা দাও মা, যখন এসেই পড়েছো। তো সে আমাকে একটু ধন সম্পত্তি দিল তার ঝুলি থেকে, এই কলসি থেকে। তা সে তো আমাকে দিল, দেখা যাক আমার ধন সম্পত্তি আসে কি না। আর এই ছোট্ট পরীটি যে সেজেছে এত কিউটিভাবে, তো আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। Thank you so much. আর আমার যদি পারেন আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এই ছোট্ট পরীটি এত সুন্দর করে সেজেছে, আমার তো মানে দারুণ লাগছে। আর আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করবেন যাতে নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান আমি নিত্য নতুন যে ভিডিওটি আপলোড করব তার মাধ্যমে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।